Three.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Saudi আরব ফুড ডেলিভারি। যারা আসলে Saudi আরবে ফুড ডেলিভারি হিসাবে যেতে চান বা যারা বাইক রাইডার বা যারা বাইক চালাতে যেতে আগ্রহী তাদের জন্য আসলে সুবর্ণ সুযোগ। এখানে আসলে যারা বাংলাদেশে মোটরসাইকেল ড্রাইভ করতে পারেন তারাও যেতে পারবেন, যারা মোটরসাইকেল ড্রাইভ করতে পারেন না বা চালাতে পারেন না তারাও আসলে ওখানে অ্যাপ্লাই করতে পারবেন বা ওখানে যেতে পারবেন। ওখানে যাওয়ার পরে আপনাকে এটা শিখতে হবে, 1 থেকে 2 মাস সময় লাগবে, এর মধ্যে লাইসেন্স পাবেন। লাইসেন্স পেলে আপনি তখন কাজ স্টার্ট দিতে পারবেন। তো এইটার বিষয়ে আমি বলি, এখানে হচ্ছে সুযোগ সুবিধার বিষয়টা বলি। সুযোগ সুবিধা হচ্ছে আপনার স্যালারি পাবেন, বেসিক স্যালারি হবে 1700 রিয়াল বেসিক স্যালারি পাবেন, খাওয়ার জন্য পাবেন 300, প্লাস ডেলিভারি বোনাস আছে। প্রতি মাসে 450টা হচ্ছে আপনাকে ডেলিভারি দিতে হবে। এটা আপনি মাসে যদি 20 দিনের মধ্যে কমপ্লিট করতে পারেন তাহলে এরপরে যতগুলো ডেলিভারি দেবেন পার ডেলিভারিতে 7.5 রিয়াল করে আপনার। তো এটা একটা বিশাল একটা ব্যাপার, যেহেতু ডেলিভারি বোনাস রয়েছে, প্লাস এখানে কিন্তু আপনার টিপসের একটা বিষয় রয়েছে। তো সব মিলায়া আপনার 2500 রিয়াল আশা করা যায় আপনি ইনকাম করতে পারবেন। তো এটা অবশ্যই একটা ভালো একটা স্মার্ট স্যালারি আপনি আর্ন করতে পারবেন যদি আপনি ওখানে বাইক রাইডার হিসেবে যান বা ফুড ডেলিভারি হিসাবে যান। তো যারা আসলে Saudi যেতে আগ্রহী আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা চাইলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এই মুহূর্তে যেহেতু আমাদের কাছে সুযোগটা রয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে ভিসা হচ্ছে Saudi আরবের, সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল মূলত আসলে Saudi আরব ফুড ডেলিভারি সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান তাহলে সরাসরি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম।